নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। আজ একদম ভোরবেলায় উঠে পড়লাম ঘুম থেকে, কারণ হয়তো আজকে একটু বাইরে যেতে পারি। আসলে অনেকটাই ব্যস্ত আছি, যার কারণ হয়তো বললাম, কিন্তু যাওয়াটা ভীষণ জরুরি। নিশ্চয় থাম্বনেল দেখে আপনারা সবাই বুঝে গেছেন আমি কোথায় যাওয়ার কথা বলেছি। হ্যাঁ বন্ধুরা, আমার দাদা এবং ভাইপো আজ প্রব্রজ্যা গ্রহণ করবে, তাই ওখানে যাওয়া ভীষণ জরুরি। কিন্তু আমার ছোট মেয়েরও শরীর খুব একটা ভালো নয়, আর আমার হাজব্যান্ডেরও। তার মধ্যে আবার পড়ালেখা, কোচিং, এসব কিছু নিয়ে ভীষণ ব্যস্ত। তাই এখনও ঠিকঠাক বলতে পারছি না যাব কি যাব না। যদি গিয়ে থাকি, আমি ওখানকার ভিডিও নিলে আপনাদের মাঝে শেয়ার করব। তাই সকাল সকাল নাস্তা টাস্তা সেরে নিয়েছিলাম। আমার হাজব্যান্ডও চলে গিয়েছে ওনার কাজে খেয়ে দেয়ে। ছোট দুইটা পরে উঠলো ঘুম থেকে, তাই এখন নাস্তা সেরে নিল।
এখন বেরিয়ে পড়বো, বাচ্চারাও বেরিয়ে গেল, আমি এখন বের হব। টাইম অনেক হয়ে গেল। আসলে বরমশাই আসছে এতক্ষণে, ওনাকে খাবার টাবার দিয়ে বের হচ্ছি। হাঁটো বাবা, হাঁটো, হাঁটো।
কোনো কার্ড দিলে ভালো হবে, কার্ড।
কিসের কার্ড?
বাতাস করার জন্য।
হ্যাঁ, তো নেন না কেন? আমরা প্রায় কাছে চলে আসলাম।
Aṭṭhimañca aṭṭhi nahāro maṃsaṃ taco dantā nakhā lomā kesā, kesā lomā nakhā dantā taco maṃsaṃ nahāro aṭṭhi aṭṭhimañca vakkaṃ hadayaṃ yakanaṃ kilomakaṃ pihakaṃ papphāsaṃ Antaṃ antaguṇaṃ udariyaṃ karīsaṃ matthaluṅgaṃ pittaṃ semhaṃ pubbo lohitaṃ sedo medo assu vasā kheḷo siṅghāṇikā lasikā muttanti. Lohitaṃ sedo medo assu vasā kheḷo siṅghāṇikā lasikā muttanti.
উপাসক উপাসিকারা যারা আছেন, ওদেরকে যখন নব প্রব্রজিত ওদেরকে চীবর পরাইয়ে দেবেন, ওরা চীবর পরিয়ে আসার সময় আপনারা দাঁড়িয়ে সাধুবাদ দেবেন।
Atthi imasmiṃ kāye kesā lomā nakhā dantā taco maṃsaṃ nahārū aṭṭhī aṭṭhimiñjaṃ vakkaṃ hadayaṃ yakanaṃ kilomakaṃ pihakaṃ papphāsaṃ antaṃ antaguṇaṃ udariyaṃ karīsaṃ matthaluṅgaṃ pittaṃ semhaṃ pubbo lohitaṃ sedo medo assu vasā kheḷo siṅghāṇikā lasikā muttaṃ muttaṃ lasikā siṅghāṇikā kheḷo vasā assu.
হ্যাঁ, এখন যারা গ্রুপ প্রধানর দায়িত্ব আছো, তোঁয়ারা বেক্কুনে আইনে, জ্ঞানদীপ স্থবির, আর্যরত্ন স্থবির, অপ্রমত্ত স্থবির, প্রজ্ঞাবান স্থবির, সত্যদর্শন স্থবির, আত্মগুপ্ত স্থবির, সম্প্রজ্ঞান ভিক্ষু, জ্ঞানদর্শন ভিক্ষু, দিব্যজ্যোতি ভিক্ষু, প্রজ্ঞাশ্রেষ্ঠ ভিক্ষু, তোমরা প্রত্যেকে এসে যার যার গ্রুপের আগে যেভাবে দাঁড়িয়ে নির্দেশনা দিয়ে
এই নান্দনিক তীর্থস্থান প্রতিষ্ঠিত করেছেন এবং এই বুদ্ধ মহাধাতু চৈত্যের পরিচালক এবং এছাড়াও ওনার 36টি বিহার ও কুটির উনি প্রতিষ্ঠিত করেছেন। আপনারা সকলে কুলপুত্রকে প্রব্রজ্যা দেওয়ার মতো একটি অনুষ্ঠান আমরা উপভোগ করেছি। এটির জন্য আমরা সাধু, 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 সাধু। আমাদের বুদ্ধপুত্ররা এখন লাইন ধরে সুশৃঙ্খলভাবে বুদ্ধ মহাধাতু চৈত্যের দিকে শুভাগমন করেছেন। এটি একটি দেখার মতো দৃশ্য। একসাথে এতগুলো বুদ্ধপুত্রকে দেখা, এটিও একটি পরম সৌভাগ্যের বিষয়। সাধু, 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 সাধু। মন্ত্রী পরিষদ পিণ্ডদান করবেন। সাধু, সাধু, সাধু। আমি আবারও উপাসক উপাসিকা মণ্ডলী, নির্বাণকামী উপাসক উপাসিকা মণ্ডলী, সদ্ধর্ম পিপাসু উপাসক উপাসিকা মণ্ডলীদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আগামীকাল বুদ্ধ প্রতিবিম্বের জীবন ন্যাস 8টা এখন এগিয়ে যাচ্ছেন, তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ তাদের পূর্ব জন্মের পারমি থাকার কারণেই তারা আজকে এই মহামাঙ্গলিক অনুষ্ঠানের অংশীদার হতে পেরেছেন। পূর্বজন্মের হেতু না থাকলে এই ধরনের মাঙ্গলিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা একটি বিরল ব্যাপার। সাধু, সাধু, সাধু। এবং যে সকল অভিভাবকগণ তাদেরকে এই শ্রামণ ধর্মে
একে একে সবার প্রব্রজ্যা গ্রহণ সমাপ্ত হয়ে গেল। সবাই সারিবদ্ধভাবে খুব সুন্দর করে যার যার আসনে চলে গিয়েছেন।
অনেক বিরল একটা ধর্মীয় অনুষ্ঠান। এই সুন্দর ধর্মীয় অনুষ্ঠান সচরাচর দেখা যায় না কিংবা যে কোনো জায়গায় করাও হয় না। তাই এই সুন্দর পুণ্যময় ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে ভীষণ আনন্দিত আর গর্ববোধ হচ্ছে আমার। অনেক কষ্ট করে এসেছি, সংসারের নানান ঝামেলাগুলো ঠিকঠাক করে তারপর। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।
আমার ছেলেটা না এখনো সেই ছোটবেলার মতন, মেলায় গেলে কিছু না কিছু চাই চাই। এখন দেখুন বন্ধুরা, এটা কিন্তু ছিল আগে আমার কাছে। আমার সেই ছোট্ট ভাইয়ের ছেলেটা ও জানালা দিয়ে ফেলে দিয়েছিল, তাই বলে কি আরেকটা লাগবে।
বেরোচ্ছে না দেখ।
যেই মেলায় যাই না কেন কত কিছুই না দেখা যায়, কিন্তু সব কিছুর ভিড়ে মন কেড়ে নেয় ফুচকা। এই যে এখানে ফুচকা রেডি করা হচ্ছে। আমি আমার বাচ্চাদের জন্য ফুচকা দিতে বললাম। এই যে আমার ছেলে মেয়েরা, আমার ভাইয়ের মেয়ে সবাই বসে আছে অধীর আগ্রহে ফুচকা খাবে বলে। যেখানে যাই নামি দামি যতই খাবার থাকুক না কেন, যতই ভালো খাবার থাকুক না কেন, ওদের ফুচকা চাই চাই। ওরা অপেক্ষা করে বসে আছে, ফুচকা কখন রেডি হবে। এই যে ফুচকা চলে আসছে বাচ্চাদের সামনে, ওরা খাওয়া শুরু করে দিল।
না, আমার থেকে যাওয়া পসিবল হয়? আজকে আসার কথা ছিল, তখন কিন্তু পারছিলাম না। কয়দিন আবার কোথাও হয়তো গেলেও পূর্ণ হয়।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, সেটা নিশ্চয়ই আমার মতন আপনারাও মানেন। আজ এখানে আমার বড় দাদা, দাদার ছেলে, দাদার শালির ছেলে, আরও আমার দুইটা ভাই প্রব্রজ্যা গ্রহণ করেছিল। তো প্রব্রজ্যা গ্রহণের পর শ্রমণদের সাথে দেখা করে তারপর আসলাম বাসায়। শ্রমণ বলতে প্রব্রজ্যা গ্রহণের পর তখন আর দাদা বলে ডাকা যায় না, তাদেরকে শ্রমণ বলতে হয়। তাই আমি শ্রমণ বললাম। শ্রমণদের সাথে দেখা করে তারপর আমরা বাসায় চলে আসলাম।